হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর দেখতে তো পারতেছেন আমরা কেলা বাবার বাড়িতে চলে গেছি। অনেক ভালো লাগতেছে। অনেকদিন ধরে কইতেছি কেলার বাড়ি যাবো, কেলার বাড়ি যাবো। তারপরে বাইরে ভাই এত ভালো লাগছে, কি কমু আর কি বুঝামু। এখনো আমরা নাচতে আছি, নাচতে আছি। নৌকা হালি গাড়ু নিয়ে লাগাইছি, সব ময়মুরবিরা যারা আছে, আমরা নৌকার লোক আছে, সবাই নাচানাচি শুরু করছে। এত ভালো লাগতেছে। আর দেখতে তো পারতেছেন কি বুঝামু রে ভাই, খড়মপুর যে এত ভালো লাগছে, এত সুন্দর লাগছে। এই দেন আমার নাচের শুটে এক মুরব্বী বেড়া, এক মুরব্বী, দুই মুরব্বী নাচ শুট করে দিছে। আর এ দেন আমরা দিন হয়ে গিয়া পৌঁছে গেছি গিয়া। তারপরে আনন্দ উল্লাস করতেছে। আর মানুষে বলতেছে ভিডিও দিনা, ভিডিও দিনা। তারপরে কেলা বাবার একটা ভিডিও দিয়া বললাম, আপনারা সবাই লাইক শেয়ার কমেন্ট করে দেখবেন কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন। আর সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেমন সবাই দেখবার সুযোগ পা আর দেখতে পারে। সবাই আমার ভক্তবিন্দুরা কইতেছে আপনারা ভিডিও বানান না, ভিডিও বানান না কমেন্টে। ও ভাই বানাইতে পারি না, আমরা তো ঈদের নৌকা ভাই, তাই ঈদের নৌকা লই আমরা হরমপুর গেছি, বুঝছেন। আর সবাই দোয়া করবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন। আর যারা ভাই কমেন্টে জানাইতেছেন ভিডিও দিনা, ভিডিও দিনা, ভাই আমরা তো ভাই কাজ কর্ম লাগে ভিডিও দিতে পারি না। তারপরে আমরা ঈদ কাম করি নৌকা দিয়া, এই নৌকা লই আমরা খরমপুর চলে গেছি। দেখেন আমরা কেলার কত বড় ভক্তবিন্দু। আর যারা যারা কেলা বাবার ভক্তবিন্দু আছেন সবাই কমেন্টে জানাবেন কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন বা কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন। আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার লোক, আর বুঝতে তো পারতেছেন ব্রাহ্মণবাড়িয়ার লোক কিরকম হইতে পারে বা ও। আর সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আর সবাই দোয়া করবেন আমরা যেমন আবার যাইতে পারি কেলা বাবার বাড়িতে। বা এদের এত ভালো লাগতেছে, হিনৌকার মধ্যে এত গান বাজনা হইতেছে আর এত ভালো লাগতেছে। আমরা গিয়া সেটির গান বাজনা শুরু করে দিচ্ছি, নাচানাচি, বুঝছেন। তারপরও নাচ কমে না, দেখতে তো পারতেছেন। আর সবাই দোয়া করবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন। দেখেন তো ঘুরাইয়া দেখাইতেছে, এই যে আমার ক্যামেরাম্যান ভিডিওটা করলো, ভিডিওটা দেখাইলো। এই যে দেখেন এক মুরব্বী লোক এখনো নাচানাচি করতেছে, এত ভালো লাগছে আর বা এত সুন্দর লাগছে। খড়মপুরের বয়সে আমার এত ভালো লাগছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।